নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসে স্বাগত। আর আমি এই মুহূর্তে রয়েছি উড়িষ্যাতে। এখানে হাবাসের তত্ত্বাবধানে আজকে দ্বিতীয় অনুশীলন মোহনবাগানের, কিন্তু প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন ক্লিফোর্ড মিরান্ডা। তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে, মোহনবাগানের মেন কোচ হাবাস ডাগআউটে থাকবেন কি থাকবে না। মজার বিষয় হলো, মোহনবাগান সুপার জায়ান্টের তরফ থেকে অফিসিয়ালি জানিয়েও দেওয়া হয়েছিল যে হাবাস থাকবেন না ডাগআউটে, কারণ তিনি এখনও পর্যন্ত ছাড়পত্র পাননি। কিন্তু কোথাও গিয়ে হয়তো মোহনবাগান আশা রাখছে হাবাস ডাগআউটে হাবাস ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ডার্বি ম্যাচে ডাগআউটে থাকতে পারেন, কারণ হাবাসের কাছে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো ইনফরমেশন যায়নি বা তাকে কিছু জানানো হয়নি, তেমনটাই অনুশীলনে ঢোকার সময় জানালেন হাবাস।
Hello.
Hello,
Hello.
Hi, how are you?
Nice to meet you.
Nice to meet you as well. After long, how is it to start second innings in Calcutta again?
Sorry?
How is it to start again in Calcutta?
Happy for me. Happy I continue in my club. Great.
Okay.
I'm very happy.
Okay. So what about tomorrow's derby? You will not be able to sit in the bench.
I don't know. I don't know. We are waiting the information.